কোন অধিকারে বিএসএফ পুশব্যাক করছে প্রশ্ন ফিরহাদ হাকিমের, এবং তিনি বলছেন যে
না, ফিরহাদ হাকিমের এজেন্ডা তো পরিষ্কার যে পশ্চিমবঙ্গে কিছুদিনের মধ্যেই একটা সময় আসবে যখন 50% মানুষ উর্দু ভাষায় কথা বলবে। তো ফিরহাদ হাকিম তো কথা বলবেন, এটা তার এজেন্ডার মধ্যে পড়ে। যিনি প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াতে ইসলামের বার্তা দিচ্ছেন তিনি তো এটা বলবেন, এটাই স্বাভাবিক।
বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার, ওপর কেন অত্যাচার করা হচ্ছে, জল বন্ধ করে দিচ্ছে,
না না, ফিরহাদ হাকিমের এজেন্ডা তো পরিষ্কার, তার উপরে ভিত্তি করে তিনি কথা বলছেন। কার কি অধিকার আছে তো সময় বলবে, কার কি অধিকার আছে সময় বলবে, আর কে কত রাত গভীর রাত্রে ফোন করবে সেটা সময় বলবে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যকে কলকাতা টিএমসিপির নেতা পরীক্ষা বিতর্কে বেনজির ভাষায় আক্রমণ, শান্তা দত্তকে বেহায়া বলে গালিগালাজ।
ওটা হতেই পারে, ওটার মধ্যে অস্বাভাবিক কিছু নেই। তৃণমূল এই ভাষায় কথা বলে। যে ঘটনা বীরভূমে ঘটেছে, যে ভাষায় আক্রমণ করেছে পুলিশকে, তারপরেও পুলিশ কর্তারা চুপ, ওটা চলবে।
শ্যামপুকুর এবং জোড়াসাঁকো বিধানসভার যে বিধানসভা রয়েছে সেখানে যে নেতাদের তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে, যে কমিটি তৈরি করা হয়েছে বিজেপি, সেই News 18 Bangla.
কি কি আপনি কোন হাউস থেকে?
News 18 Bangla.
হ্যাঁ, শ্যামপুকুর আর কি?
শ্যামপুকুর এবং জোড়াসাঁকো বিধানসভার নেতাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে কমিটিতে। উত্তর কলকাতার যে কমিটি তৈরি করা হয়েছে সেখানে দাঁড়িয়ে আপনাদের বক্তব্য কি থাকবে যে পিছিয়ে পড়া বিধানসভা তাদের নেতাদেরকে প্রায়োরিটাইজ বা প্রাধান্য দেওয়া হচ্ছে না, এটা কি মনোবল ভাঙতে শুরু করবে অন্য?
না, আমরা চিন্তা করছি কোন নিউজ চ্যানেলের কোন কোন অ্যাঙ্কারকে সামনে আনলে বা কোন কোন ফিল্ডের রিপোর্টারকে সামনে আনলে তাদের চ্যানেল আরো শক্তিশালী হবে, না হলে সেই চ্যানেলের মনোবল ভেঙে পড়বে, টিআরপি পড়ে যাচ্ছে। এই নিয়ে আমরা একটা নতুন দলে আমরা একটা কমিটি তৈরি করেছি, সেল খুলছি।
সমিতা, আসানসোলে দেখা যাচ্ছে মিড ডে মিলে পচা মাংস, এই সমস্ত এলাকায় মানে এদিকে বাঙালি অস্মিতার কথা বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, এই যে পিছিয়ে পড়া এলাকা, পচা মাংস
শিশুদের মিড ডে মিলে পচা মাংস কতটা আশঙ্কা এবং পরিকাঠামো খাতে খরচ কমে যাচ্ছে, মিড ডে মিলে পচা মাংস এসে যাচ্ছে।
তো এটা তো কোনো নতুন ঘটনা নয়, অতীতেও হয়েছে। যখন ইন্সপেকশনে আসে তখনই ডিএম জানিয়ে দেয় কোথায়, কোথাও জানিয়ে যেতে হয় ডিএম, তা তখনই প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয় কোন স্কুলে তারা পৌঁছচ্ছে। সেখানে দেখবেন মাথায় সাবার ক্যাপ, হাতে গ্লাভস পরে সেখানে রান্না চলছে। তো এই দৃশ্যের সঙ্গে তো পশ্চিমবঙ্গবাসীও একদম অভ্যস্ত আছে, তো অসুবিধা কিছু নেই।
স্নেহাশিস চক্রবর্তী বলছেন রাজ্যপাল পদটা থাকাই উচিত নয়।
কে?
স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী বলছেন।
রাজ্যের পরিবহন মন্ত্রী।
ওনাকে জিজ্ঞাসা করুন উত্তরবঙ্গের বাসগুলো কোথায় আছে।
ওনা আগে ওটা কাজটা উত্তরবঙ্গের বাসগুলো কোথায় আছে, আর ঢাকঢোল পিটিয়ে ফিরহাদ হাকিম যে একটা বিজ্ঞানী বলে একজনকে ভূষিত করে যে বাস চালু করেছিলেন, কিছুটা গ্যাসে আর কিছুটা ডিজেলে চলবে, একটা বিরাট পরিকল্পনা আপনারা একদম সমস্ত ক্যামেরা নিয়ে ওখানে তৈরি করেছিলেন, পৌঁছে গিয়েছিলেন, খবরের কাগজে পরের দিন সংবাদ বেরোলো, সেটা কি হলো? এটা উত্তরটা একটু দিন।
চাকরি বিক্রির জন্য কার কাছ থেকে কত টাকা নিয়েছেন জীবন কৃষ্ণ সাহা? কোন অ্যাকাউন্টে কত টাকা?
দেখুন, জীবন কৃষ্ণ সাহা একটা পুরো কমেডি শো, ওটা নিয়ে মানুষ কিছু আর চিন্তিত নয়। মানুষ, আবার বলছি, মানুষ ছোট মাছের কাঁটা বেছে খেতে আর রাজি নয়। মানুষ বড় মাছ খেতে চাইছে, একদম পুরো পাকা রুই কিংবা ওই কাতলা জাতীয়, ওগুলো কোথায়? এই জীবন কৃষ্ণ ওই যে পানা পুকুরে কে ঝাঁপ দিয়েছে, কে কুকুরের ল্যাজ সোজা করেছে, এই সমস্ত করে কোনো লাভ নেই। ওসব নিয়ে মানুষ আর উৎসাহী নয়।
যে পুজো কমিটিগুলি পুজো কমিটি।
সম্পত্তির পাহাড় জীবন কৃষ্ণের, সম্পত্তির পাহাড় জীবন কৃষ্ণের, বীরভূম, মুর্শিদাবাদ, নিউ টাউন, জীবন কৃষ্ণের এত সম্পত্তির পাহাড়।
কে কে? আরে আপনি জীবন কৃষ্ণকে একা নিয়ে পড়েছেন কেন? চারিদিকে এত মানে কৃষ্ণ ঘুরে বেড়াচ্ছে, একা জীবন কৃষ্ণ কেন? কার সম্পত্তি নেই সেটাই দেখা। একদিকে শুনছি ভারতবর্ষের অর্থনীতি ভেঙে পড়ছে, নরেন্দ্র মোদী চূড়ান্ত ব্যর্থ, ধ্বংস হয়ে গেছে, দেশের সর্বকালীন মানে রেকর্ড বেকারত্বের, এসব একদিকে শুনছি, আর অন্যদিকে দেখছি একমাত্র সাফল্য পশ্চিমবঙ্গে, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘোষিত সম্পত্তি মানে একদম গুণিতক হারে বেড়েই চলেছে। অন্তত এর জন্য নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দেওয়া উচিত।